সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক সুন্দর। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবার আগে ভিডিও পেতে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে। পাহাড়ের উচ্চতা বারোশো ফিট। এখানে ওই দিদি ভাইরা দেখেন, ওনারা উপরে উঠছিল, উপরের থেকে নামছে। এখন শুধু শুধু ওখানে ওঠাটা অনেকটাই অসম্ভব। আর ওখান থেকে নামার সময় দেখেন লাঠি বদ দিয়ে সবাই নামছে। আর সবসময় ব্যালেন্স ঠিক রেখে নামতে হবে, না হলে ঢুস করে নিচে পড়ে যেতে পারেন। সাইডে রাস্তা অনেকটাই নিচু, এখান থেকে একবার যদি পা স্লিপ কাটে পড়ে যায় তাহলে অনেকটাই নিচে নামে যাবে। আমরা এখন বর্তমানে যে জায়গায় আছি এটা আপনার চারশো ফিটে উচ্চতায় আমরা এখন অবস্থান করছি। চারশো ফিট টোটাল ফাটটা আপনার হবে বারোশো ফিট উচ্চতা, বারোশো ফিট উচ্চতা। আমরা এখন চারশো ফিটে অবস্থান করছি। এই যে দিদিভাইরা সবাই নামছে দেখেন, আমরা উপরের দিকে উঠছি, ওনারা নামছে। আসলে এখন বিকেল টাইম, সবাই নেমে আসছে। তো আমরা আসলাম এখানে বিকেলে একটু ঘোরাঘুরি করার জন্য। দেখি উপর দিকে উঠতে আসি, কত দূরে উঠা যায়। এখন শেষ পর্যন্ত হয়তো যেতে পারবো কিনা জানি না। এখানে আপনার ছয়শো ফিট মতো এভাবে সিঁড়ি ফাটগুলা বানানো হয়েছে, অনেক সুন্দর করে সিঁড়ি ফাট দেওয়া আছে, দুই সাইডে রেলিং দেওয়া আছে। আর এখান থেকে যদি কোনো কারণবশতে পড়ে যায় তাহলে অনেকটাই নিচে ঝুঁকি আছে, নিচে পড়ে যাবে এবং গুরুতরভাবে আহত হওয়ার সম্ভাবনা আছে। ওনারা আছেন, ওঠার সময় লাঠি যেগুলা লাঠি দেখছেন, লাঠি এগুলা ভর করে উপরের দিকে উঠতে হয়, ভর করে উঠতে হয়। নামার সময় ওগুলার উপরে ভর দিয়ে নামতে হয়। আর নামার সময় অবশ্যই ব্যালেন্স ঠিক রাখতে হবে, না হলে পা স্লিপ কেটে নিচে পড়লে অনেকটাই দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন আমরা এখন উপরের দিকে উঠছি। এখানে রেস্ট করার জায়গা আছে, দোকান আছে, দোকানেতে আপনার খাওয়ার জিনিসগুলো আছে, সবাই এখানে এসে রেস্ট করতে পারেন। আবার এই সাইডে মন্দির আছে, এদিকে সামনে।